আমরা বাজার থেকে যে টক দই কিনে নিয়ে আসি তার থেকে বেশি স্বাদে আজকে টক দই তৈরি করে দেখাবো। রেসিপি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আর এই মজার টক দইটা তৈরি করবেন, দেখবেন খেয়ে যে টক দই যে এতটা মজার হয়ে যায় সেটাই বুঝবেন। দেখেন, দেখে বুঝতে পারছেন না এটা কতটা মজাদার হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের রেসিপিতে আমি এই যে টক দই তৈরি করে দেখাবো। পারফেক্ট টক দই খেতে কিন্তু ভীষণ মজার। চাইলে আপনারা ঘন করেও তৈরি করতে পারবেন এই টক দইটা, আবার পাতলা দুধেও তৈরি করতে পারবেন। আমি একটু কেটে দেখাচ্ছি। আমি 3-4 ঘন্টা ফ্রিজে রাখিনি, মাত্র 1 ঘন্টা ফ্রিজে রেখেই দইটা আমি কেটে দেখালাম। এখন মূল রেসিপিতে চলে এসেছি। এখানে আমি 1.5 কেজি দুধ নিয়েছি। এটাকে জাল করে আমি 4 ভাগের 3 ভাগ করে নেব। এই যে দুধটা আমার জাল করা হয়ে গেছে, আমি দুধটাকে জাল করে 4 ভাগের 3 ভাগ করে নিয়েছি। ঘন হয়ে গেছে, একটু দেখতে পাচ্ছেন। ঘন হলে কিন্তু একটু ঘন হলে 4 ভাগের 3 ভাগ করে না নিলে দইটা খেতে সুন্দরও হবে না দেখতে, পানি ছেড়ে দিবে। আর যদি একটু ঘন করে নিই তাহলে পানি ছেড়ে দিবে না। এখন এই যে ঘন করে নিয়েছি, এখন আর দইটাতে পানি ছাড়বে না। আর যদি একটু ঘন করে না নেন তাহলে পানি ছেড়ে দিবে। আমি শুধু দুধ জাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি একটু হালকা ঠান্ডা করে নিব। এখন এখানে এই যে দেখেন হাফ কাপ এর একটু কম টক দই নিয়েছি। এখন এই যে স্প্যাচুলার সাহায্যে এটাকে আমি একটু ফেটে নেব, ক্রিমে পরিণত করে নেব। এমন করে এটা ফেটতে হবে যাতে করে বোঝা যায় যে একটা ক্রিমের মতো তৈরি হয়েছে। তাহলে টক দইটার মধ্যে যখন দই তৈরি করবেন, ক্রিমের আকার ধারণ করে নিলে দইটা দানা দানা থাকবে না, সুন্দর একটা দই হবে। এখন দেখেন এই যে হাত সয় আমার 5 মিনিট ধরে রাখতে পারছি সহনীয়। এই অবস্থায় আমি এখন এখানে দইটা যে ফেটে নিলাম, যে দইটা টক দইটা, সেটা এখানে দিয়ে দিব। আর মিষ্টি দই তৈরি করলে মিষ্টি দই দিয়ে বানালে দই মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। আর টক দই দিয়ে যদি মিষ্টি দই তৈরি করেন সেক্ষেত্রে হালকা মিষ্টি হালকা টক লাগবে মিষ্টি দই। আর টক দই দিয়ে টক দই তৈরি করতে হবে। এখন আমি এই যে ফেটে নিয়েছি দইটা, দেখেন ক্রিমি ক্রিমি ভাব চলে এসছে। এখন এই দইটা আমি এই যে এই দুধের মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে আমি স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
মিষ্টি দই তৈরি করার ক্ষেত্রে মিষ্টি দই দিয়ে যদি তৈরি করেন দইটা খেতেও ভালো লাগবে, মিষ্টি লাগবে। আর যদি টক দই দিয়ে মিষ্টি দই তৈরি করেন হালকা টক হালকা মিষ্টি লাগবে। এখন এই যে বাটিতে একটু দই মাখিয়ে নিয়েছি আর দুধটা ঢেলে দিচ্ছি। ওই বাটিতেও সেম দই মেখে নিয়েছি আর ঢেলে দিচ্ছি। দইটাতেই আমি দই তৈরি করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। এখন এই যে দেখেন, আমি কম্বলে সাধারণত দই পেতে থাকি, তাহলে জমে ভালো। এখানে বেশি ইটা পায়, গরমটা পায় কম্বলে পাতলে। অনেক সময় সোফায় কম্বলে পাতি, এখন আমি খাটে পাচ্ছি। এই যে দেখেন, আমি চার সাইড আটকিয়ে ভাঁজ দিয়ে এটার উপরে কম্বলটা দিয়ে দিচ্ছি। এতে করে আমার দইটা সুন্দর মতো। আর যদি দই পাতার ক্ষেত্রে কিন্তু একটু গরম থাকতে হবে দুধ, নয়তো কিন্তু দই জমবে না। কুসুম গরম দই দুধটা থাকতে হবে, গরম গরমই দইটা পাততে হবে। এখন এই যে বালিশ দিয়ে চাপা দিয়ে দিচ্ছি উপরে আবার। 7 ঘন্টা টাইম লাগবে আমার দইটা জমতে। 7 ঘন্টা পর ফিরে আসব। এখন এই যে দেখেন, 7 ঘন্টা পর ফিরে এসেছি দইটা দেখার জন্য। এখন আমি খুলে দেখছি, দেখেন এই যে আমার দই কিন্তু একদম মাশাল্লাহ, আমার দই একদম টাইট হয়ে গেছে। এর আগেও কিন্তু আমি মিষ্টি দই তৈরি করে দেখিয়েছি, ওটাও কিন্তু ভীষণ মজার ছিল। যারা করে খেয়েছেন তারা বুঝতে পারবেন। এখন এই দই আমি 4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, একদম টাইট হয়ে যাবে। এখনও কিন্তু টাইট হয়েছে, আর ফ্রিজে রাখলে আরও টাইট হয়ে যাবে। একবার এভাবে পেতে দেখবেন। দই কিন্তু আমাদের অনেক কাজে লাগে, পোলাও রান্নার ক্ষেত্রে, রোস্ট, বিরিয়ানি সব কিছুতেই কিন্তু দইয়ের কাজ এখন অনিবার্য। দই ছাড়া চলেই না। গরুর মাংস রান্নার ক্ষেত্রে, মুরগির মাংস রান্নার ক্ষেত্রে সব কিছুতেই দই আর দই লাগে, টক দই বিশেষ করে। এখন দেখেন একটু কেটে দেখাচ্ছি। আমি কিন্তু 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আনছি দইটা। এই যে দেখেন কতটা পারফেক্ট।
4 ঘন্টা রাখলে আরও অনেকটা টাইট হতো। আমার এখন কাজে লাগবে, তাই আমি বের করে নিয়ে এসেছি। এ পর্যায়ে দেখেন আমার উপরে সরও পড়েছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে। খেতে যে ভালো লাগবে সেটা ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত রেসিপিগুলো দেখবেন, আর আমার রেসিপিগুলোর সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।